বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েকদিন আগে ঢাকায় একটি যুব সম্মেলনে ভার্চুয়াল বক্তৃতা দিয়ে বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। অত্যন্ত স্পষ্ট করে তারেক রহমান যখন বক্তব্য দেন, ডক্টর ইউনূস তখন জাপান সফর করছিলেন। সেখান থেকে ডক্টর ইউনূস স্পষ্ট বার্তা দিলেন, পাল্টা বার্তা দিয়ে বললেন, কেবলমাত্র একটি দল ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে, আর অধিকাংশ দল এবং দেশবাসী চাচ্ছে সংস্কার। রহমান ও বিএনপিকে চরম অবজ্ঞা করে দেশ বিরোধী শক্তিকে আরো কাছে টেনে নিলেন ইউনূস, মানে জামাত শিবির এবং এনসিপিকে কাছে টেনে নিয়ে বিএনপিকে থোড়াই কেয়ার করা শুরু করলেন। বিএনপি কি ভুলে গেল এত সহজেই সে কথা? পূর্ব আচমকা বক্তৃতাতে ডক্টর ইউনূস এপ্রিলের নির্বাচনের ঘোষণা দেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও মুখপাত্র সালাউদ্দিন আহমেদ তীব্র ভাষায় এর সমালোচনা করেন। ঈদের আগের রাতেই বিএনপি স্থায়ী কমিটির বৈঠক হয়, সেখানেও একই প্রতিক্রিয়া, একই সমালোচনা করা হয় সরকারের বিরুদ্ধে। এর মাত্র সপ্তাহখানেকের মধ্যে সমস্ত চালচিত্র পাল্টে গেল। ডক্টর ইউনূস অচ্যুত তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে মরিয়া ভাব, কি সুবিধা চাচ্ছেন তিনি? সেফ এক্সিট, নাকি নির্বাচন পরবর্তীতে যে বিএনপি সরকার গঠিত হবে তার রাষ্ট্রপতির পদ? একটি খবর ঢাকার পত্রিকাগুলোতে ছাপা হতে হয়েছে, সেটা হলো বিএনপির নেতৃবৃন্দ ঈদ উত্তর খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেলে তিনি নাকি ডক্টর ইউনূস সরকারকে বিরক্ত না করার জন্য তার দলের নেতাদের বলেছেন। খবরটির সত্যতা থাকলে বলতেই হয়, খালেদা জিয়া অধ্যাপক ইউনূসের উপর একটি বাজি রাখছেন, তার উপর আস্থা রাখছেন। ডক্টর ইউনূসের উপর আস্থা রাখা যায় কিনা গত দশ মাসে দেশবাসী তা হারে হারে টের পেয়েছে। যদিও খালেদা জিয়া অধ্যাপক ইউনূসের উপর আস্থা রাখেন, ভালো কথা, তিনি চাচ্ছেন এপ্রিলে ডক্টর ইউনূস একটি নির্বাচন দেখ, যে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে, তারপর ইউনূস সরকার চলে যাক। প্রশ্ন হচ্ছে, বিএনপি ডিসেম্বরে যে নির্বাচন হতে হবে, নির্বাচন হওয়ার জন্য ডিসেম্বরই যে উপযুক্ত সময়, এরপরে কোনো অবস্থায় নয়, এই যে বক্তব্যগুলো, এরপরে নির্বাচন অনুষ্ঠান যে যে কারণে ঝুঁকিপূর্ণ মনে করছে, তার যেসব যুক্তি দিয়ে যাচ্ছিলেন এবং দেশবাসীরও তাই মনে হচ্ছিল সঠিক যে ডিসেম্বরের পরে দেশে নির্বাচন হওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সেসব যুক্তি কি আসলে সত্যিকারের যুক্তি ছিল না? সেগুলো কি শুধুই রাজনৈতিক বক্তব্য ছিল?
কথা হচ্ছে, বিএনপির যে দ্বিধা দ্বন্দ্ব, যে দোলাচল, সেটি কি আজও গেল না? এটি দেশবাসীর মনে কো ডাক দিচ্ছে। ডক্টর ইউনুসের কোনো ফাঁদে পা দিল না তো বিএনপি? দেশবাসী যদি আবার প্রতারিত হয়, ডক্টর ইউনুসের ফাঁদে যদি বিএনপি পা দেয় এবং দেশবাসী তাতে প্রতারিত হয়, তবে বিএনপি কি তার দায় এড়াতে পারবে? অবশ্য আর দুদিন পরেই জানা যাবে যে ডক্টর ইউনুস কেন এত মরিয়া তারেক রহমানের সঙ্গে বৈঠক করার জন্য, বা বৈঠকের ফলাফল কি। দেশবাসী স্পষ্টভাবে বিষয়টি নিয়ে পরিষ্কার হতে চায়, কারণ ডক্টর ইউনুসকে বিশ্বাস করা আর বিষধর সাপকে বিশ্বাস করা সমান।